এই দেখো কুন্ডু সকাল সকাল যাবে মাঠে ভেন্ডি লাগাতে। আর ঠিক না, একটু কম আছে। তা কি কও? হ্যাঁ? হ্যাঁ? তাও এই, তা গুছা দে যাও, কত আছে? ও বীজ মিজ সব থুয়ে গেছো?
বীজ নিয়ে গেছি বাটি।
তাহলে দাদা গেছে? এই দেখো সবুজ সোনালিদের বাড়ি এসেছিলাম, ও ডাকলো, তো রাস্তায় দুটো রিলস বানাচ্ছিলাম, তো ঢুকে গেলাম ওদের বাড়ি। ও রান্না করছে, ও তো কারখানায় কাজে যায়, কারণ আমার মতো টাইম এখন ও পায় না। তো বাড়িতে মনে হয় মনা উঠে গেছে, আওয়াজ পাচ্ছি। হরি গুরু হরি গুরু, শান্তি নেই জীবনে। কুন্ডু গেছে ভেন্ডি লাগাতে। বাবা বাবা দেখি দেখি দেখি, ও হো দারুণ তো হয়েছে বেগুন মাখা।
বেগুন আমি পোড়াইছি।
হ্যাঁ ঠিক আছে, বেগুন পোড়া ভর্তা।
তোরা বেগুন পুড়াই দিচ্ছে নাকি? বেগুন পুরো সারাদিন তাই।
তুই আলাদা করে থুয়ে দিবি তাহলেই থাকবে।
ব্যাংক থাকবে না, অনু দেখলেই কায়ে নেবে।
দিস তুই লুকায় থবি। এটা দাদুর একটা বস্তা দে গাছে,
আমি পারবো না, ওর বস্তা ওরা নিজে নিয়ে নিতে।
আমি দিচ্ছি, তোর বাবা কালকে একটা বস্তায়। এই দেখো ঘরটা মুছলাম, মুছে খেতে বসেছি। দোকানে এসে খিদে পেয়ে যায়। এই দেখো ফুলকপির তরকারি, আর কিছু আনিনি, শুধু তরকারি এনেছি। আর আমি লঙ্কা ছাড়া খেতে পারি না, সেটা তোমরা জানো যে।
না, এই পর্যন্ত নামিয়ে একটা গোল গুটুলি দিবে, কাইটে গোল নালে চৌকো না গুটুলি দিবে, একটা বোতাম থাকবো যাতে বোতামটা খুলে গলাটা ভালো করে খোলা যায়। এই ব্যাস।
মানে এদিকে চাপায়, এনে একটা বোতাম, এনে একটু কাটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আর পেছনে কলার দিতে হবে না, কলার দিলে ভালো লাগবে, কলার দিলেও ভালো লাগবে না, কলার দিলে ওইরকম বোতাম হইব না।
আর পেছনে না কলার, তুমি তো এনে চাপা দিচ্ছ
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি নামাবে না, এটুকু মানে এতটা নামানো না, এটা এতটুকু নামায় এটা একটা গোল গুটি এটার মধ্যে হয় নাকি? এত নিচু গলা তো হয়।
না, এই যে এরম তোলা থাকে, কারণ কি তাহলে তো নিচে নেমে যাবো।
হ্যাঁ হ্যাঁ, একটু তোলা থাকবে। হ্যাঁ হ্যাঁ, একটু তোলা থাকবে, কাটা যাতে মুখটা খুলতে পারি ভালো করে মাথাটা, এই আর কি। আর ইয়ার ইয়ার ব্যাস, এই তো নিমকি দিবা, নালে একটা গোল দিবা, যেটা ভালো সেটা দিবা।
হুম হুম।
এইটাই, তাছাড়া কিছু না।
এটা আবার ছোট বড় করে নাকি?
না না না, তোমার এই ঝাঁটাটা বিশাল ভালো জানো, ছোট বড় করে না, পিন করা সব লক করা।
দাও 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 দেখি। আরে বাবা, ও পিন করা।
লক করা। দামি ঝাঁটা না,
দেখি, এই
ও সেই ঝাঁটা,
নিচ ঝাড় দেবো কিন্তু আমি নিচে।
নিচে ঝাড় দেওয়া, এই যে মেঝে ঝাড় দেওয়া, এই যে, এই যে খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে।
এ দোকান
হ্যাঁ দোকান, বাড়ির জন্য এই ঝাঁটা লাগেনি, বাড়ির জন্য সেই ইসের ঝাঁটা।
এই তো সুন্দর, অনেক দিন চলে যাবে তোমার, অসুবিধা নেই। এই কত বললো?
বললো তো 90 টাকা।
ও
কুন্ডু আইছে, কুন্ডু গেছে,
এই তো সুন্দর আছে না? এ শোনো, তুমি কিন্তু আমার প্যান্টটা সুন্দর করে করে দিবে।
ঠিক আছে, কুন্ডু গেছে।
এই প্যান্টটা দেখো কত সুন্দর, দেখছো? এই প্যান্টটা বেশ, এই দেখো দেখছো, পরপর ভাঁজ, এরকম যাতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কুচি বেশি।
ও আমার ওই প্যান্টটা খুব জব্বরই হয়েছে, খালি যে এইটা টাইট, এইটার একটু হয়েছে, এইটুকু জায়গা, এই কোমরটা একটু টাইট হয়েছে তাই না, এইটা আর ওইটা সব দিকেই হল খোলা, বিশাল বাজে হয়েছে।
হ্যাঁ এইটা টাইট না ওইটা টাইট?
আমি ওটা দিয়ে আর বানাবোই না।
তো চলে গেলাম, দেখি কুন্ডু আছে নাকি।
ঠিক আছে, হ্যাঁ তুমি আমার ইটা দিবা,
ঠিক আছে,
ওকে।
এই যে এটা নিলাম। হ্যাঁ ঝাড় দেবো, ঝাড়টা নাই, সেই ভাঙা ঝাড়া দিয়ে ঝাড় দেই কতদিন ধরে।
না দোকান কেন ভাঙা ঝাঁটা দিয়ে ঝাড় দেবা, দোকান ভালোটা দিয়ে ঝাড় দেবা।
এ ভাঙা ঝাঁটা খালি নাকি এইটুকু শলা আছে, দেখো এই কটা আছে, আর এইদিকে খালি ডান্ডি।
কোনটা বাবার মনে হয় ইতে লাগছে না, ঠান্ডা লাগছে না নাকি?
না, সোয়েটার আনছি তো আমি।
সোয়েটার দোকানে থুয়ে আইছে।
তো দোকানে থাকলে হবে নাকি গায়ে
আরে
এবার কি করো তো,
দিতে?
আমি গেছিলাম একটু ভেন্ডি গেছিলাম, তা আগেই
এই শোনো,
হ্যাঁ
গেছে।
ওই ঝাঁটা দিয়ে ঝাড় দেই তো, টাকাটা নাও, ওই ঝাঁটা দিয়ে ঝাড় দেই তো পরিষ্কার হয় না ছাতা,
হবে না তো, ওই সব চলে গেলে আর পরিষ্কার হয়।
শলা নাই, ভাঙে গেছে সব। তোমাকে তো
হ্যাঁ
এই যে আমি যাচ্ছি ওখানে, এখানে দেখি হইলো।
হ্যাঁ
ও
ওই যে গেছিল ভেন্ডির বীজ কিনতে। ও ব্যাগও আছে ওই যে।
তো ব্যাগ দেবে না?
ও হো, 3000
প্রায় 3000 টাকা। 2720 টাকা মানে 3000 টাকা।
2720, 300 টাকা কম, 3000।
27
তার মানে একদিনে 3000 টাকা বিক্রি হবে।
ভেন্ডির বীজ কত, এই কতটা জমিতে লাগাবেন?
10 কাটা।
12 কাঠা জমি, 12 কাঠা
কতটুকু নিলেন?
আমি 750 নিচ্ছি।
ও ভেন্ডি তোলে কে রোজ?
1 কিলো নিবা কইলা।
তুমি সকালে তুলে আসো?
আমি
এ যাবে না রাত 3টার সময় দেখা গেল ভেন্ডি তুলতে।
আর তুমি
আমি অত সকালে যাওয়া পারি না, পোলাপান
ওনাকে যা সঙ্গে সঙ্গে দেখা গেল আমার শেষ হয়ে যাবে।
ছেলে পেলে নিয়ে, দূর ছেলে পেলে নিয়ে হয় না।
থাকে তো।
আমি এক বিঘে শশা একাই তুলে ফেলাই দিই।
বাহ,
আমি যখন যাই তখন এর প্রায় তোলা হয়ে যায়। মানে আমি যাই কখন, যখন ধরো ওই কুকুরটা
দম আছে।
দেখা গেলে শেষ মুহূর্তে গেলে দেখা গেলে 5 হাত বাই 5 হাত বাকি রয়েছে।
ঘুম 4টে দেখা গেলো বাইজে গেল।
কি করবে, ছেলে পেলে নিয়ে করা যায়, ঝামেলা হয় প্রচুর। তার পরশু দিনকে ও সন্ধ্যাবেলা ওখান থেকে রাউন্ড দিয়ে এসছি, দেখে দোকান বন্ধ।
পরশু দিন যে আসিনি,
ওই তো, তাহলে আমি যেদিন আসি তুমি আসো না, তুমি যেদিন আসো আমি আসি না।
কালকে আইছিলাম, তার আগের দিন আইছিলাম, পরশু দিন আসিনি। পরশু দিন হচ্ছে ব্যাংকে গেছিলাম, ওই আমাদের ব্যাংকে সমিতির কাজ ছিল, সেইখানে গেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেইখানে একজন বাদ গেল, বুঝছো, একজন বাদ গেল আর একজন নতুন ঢুকলো। এবার তার কাগজপত্র জমা দিতে হবে, আর ওনারে বাদ দেওয়ার জন্য সেই
দেখো আমারে ছাড়বেই না। কয়টা বাজে গেল রাগ ধরে, কইছি আবার বাজার যাবো একটু, 5:30 বাজে গেল, রাগ ধরে না।
রানবো গিয়ে না রান্না হবে না।
তো রান্না করবো না। রাত 9টার সময় বাড়ি যাই প্রতিদিন, তাও তারপরে গিয়া সব সাইডে, তারপরে রান্না প্রতিদিন 12টা খেতে খেতে প্রতিদিন।
উনি চলে এসে
কত চলে আইছে খালি।
খালি চলে গেছে।
কেমন দা কি বলে, কি বলে, এর ঘরে যাবে।
তুমি এর ঘরে যাবো
ও প্যান প্যান আমি সব ছাড়াই নিছি করে।
না, বন্ধ করে ফেলেছো নাকি?
না না, আমি 8টার সময় যাবো।
তো চলো চলো নিয়ে আসো। কি?
তাহলে আমি চলে গেলাম, কিছুই না, ওই ওদের ঘরে যাবে।
যা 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 কাকা যাচ্ছে।
চলো চলো চলো।